আজ মঙ্গলবার সতেরোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের তিরিশে এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি আপনারা সকালবেলা বা সূর্যের আলো থাকাকালীন একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে রাহু মঙ্গলের কিন্তু অঙ্গারক যোগ চলছে। আগুন, বজ্রপাত এবং ইলেকট্রিসিটি এই তিনটি ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতেই হবে। কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি অপারেশন কিন্তু আগত একটি মাসের মধ্যে হতেই পারে। একটু সচেতনতা অবলম্বন করে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আর হ্যাঁ, মে মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। একাধিক Rajyog মে মাসে গঠিত হবে, যার ফলস্বরূপ মে মাসের রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই আজ চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে মুক্তি আপনারা পেতেই পারেন। তবে সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে আজ নিজেদেরকে বিরত রাখুন। পারিবারিক কোনো ক্রিয়াকলাপে আপনারা যুক্ত হতেই পারেন বা পারিবারিক কর্মকাণ্ডে সেখানে আপনারা সাফল্যই কিন্তু অর্জন করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ মাস পিছিয়ে দিতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আজ হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে এগিয়ে যেতে পারবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। তবে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোনিবেশ করতে একটু সমস্যা দেখা দিতেই পারে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময়ও কিন্তু নষ্ট করতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের আবারও বলছি, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন।